চিকিৎসা ব্যবস্থায় পিছিয়ে গেছে বাংলাদেশ, অনেক দূর এগিয়ে যাওয়ার কথা। এখন আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, একত্রিশ দফার ভিত্তিতে যদি আমরা দেশ পরিচালনা করার সুযোগ পাই তাহলে কি হবে? সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হবে, সবার জন্য শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা হবে, সবার জন্য এবং ভালো চিকিৎসা ব্যবস্থা, ভালো শিক্ষা ব্যবস্থা। শিক্ষা আবার এই যে এখন ডেঙ্গু মশার প্রাদুর্ভাব হচ্ছে, ডেঙ্গুর রোগীদেরকে সামাল দিতে পারছে না হসপিটালগুলোতে, তখন বোঝা যায় যে কি পরিমাণ অব্যবস্থাপনা আমাদের হসপিটালগুলোতে রয়েছে। সেই করোনার টিকা আনতে গিয়েও তারা দুর্নীতি করেছে, মানুষকে জীবন বাঁচানোর জন্য যে টিকা দেওয়া হবে সেখান থেকেও তারা লোপাট করেছে। এবং আপনাদের সকলের আজকে এখানে যারা ডাক্তারদের প্যানেল রয়েছেন, সকলে ভালো ভালো বিশেষজ্ঞ ডাক্তার, আপনারা একটু ধৈর্য নিয়ে যদি দেখান তাহলে সবাই দেখাতে পারবেন। একটু সিস্টেমের মধ্যে থেকে আপনারা ডাক্তারদেরকে সহযোগিতা করবেন। এখানে আমাদের অনেক ভালো টেকনিশিয়ান রয়েছে এবং ভালো ডাক্তাররা রয়েছে, তারা আপনাদেরকে যত্ন সহকারে চিকিৎসা নেবেন। আপনারা যদি মনে করেন যে আজকে এই স্বাস্থ্যসেবায় আপনাদের আরো বেশি প্রয়োজন থাকে বা আরো ফলো আপের প্রয়োজন থাকে, আমি পাশেই আগামী সপ্তাহে আরেকটা আরেকটা স্বাস্থ্যসেবা ক্যাম্প করব, সেখানেও আপনারা আবার আপনাদের রিপোর্ট নিয়ে বা অন্য কোনো সমস্যা নিয়ে দেখাতে পারবেন। সুতরাং আমরা শুধু কথার মধ্যে দিয়ে নয়, কাজের মধ্যে দিয়ে প্রমাণ করতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী মানুষের পাশে থাকার চেষ্টা করে। বন্যার সময় পাশে ছিল, করোনার সময়ও আমরা পাশে ছিলাম, শীতের সময় আমরা পাশে থাকি, ঈদের সময়, কোরবানির সময়ও আমরা আমাদের নেতাকর্মীরা কিন্তু আপনাদের পাশে থাকে, বিভিন্ন ভাবে থাকে। আমরা সেই মানসিকতা নিয়েই এসেছি। আজকে যে আমি স্বাস্থ্যসেবা দিতে এসেছি আমার উদ্যোগে শুধু তা নয়, এখানে যারা এখানে উপস্থিত হয়েছে, সহযোগিতা করছে, ডাক্তারগণ সহযোগিতা করছে। আমি উদ্যোগ নিয়েছি ঠিকই, কিন্তু এই ডাক্তারগণ যদি না আসতেন, আমাকে সহযোগিতা না করতেন, তাহলে কি এটা সফল করতে আমি পারতাম? আমি পারতাম না। কাজে এখানে প্রত্যেকের ভূমিকা রয়েছে এবং প্রত্যেকের সহযোগিতা, আন্তরিকতা দেখাচ্ছে বলেই আজকে এত বড় একটা কাজ করা সম্ভব হচ্ছে। সুতরাং আপনাদের আর কথা বলে সময় নষ্ট করতে চাই না। আপনাদের সকলকে ধন্যবাদ, আমাদের ডাক্তার যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে পঞ্চমীঘাট স্কুল কর্তৃপক্ষ, পঞ্চমীঘাট স্কুল কমিটির সভাপতি এবং প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক মন্ডলীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।